নমস্কার বন্ধুরা, আমি রাজশ্রী, রাজশ্রীস কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে চলে এসেছি সন্ধ্যাবেলার দুটো ইউনিক রেসিপি নিয়ে, যা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। একটা ভিডিওর মাধ্যমে দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমটা হচ্ছে চিজি চিকেন ড্রামস্টিক, 2 নম্বর চিকেন চিজ বল। আমি কিভাবে সম্পূর্ণ রেসিপিটা বানাচ্ছি পুরো ভিডিওতে চোখ রাখো, তাহলেই বুঝতে পারবে। সন্ধেবেলার আইটেম হিসাবে কিন্তু একদম বেস্ট হবে। তাহলে চলো শুরু করা যাক। তো এর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি চিকেন, আর দেখতেই পাচ্ছ চিকেনের লেগ পিসগুলো কত বড় বড় সাইজের নেওয়া হয়েছে। আমি এখানে লেগ পিস নিয়েছি চারটে, 4 পিস লেগ নিয়েছি। আর নিয়েছি এইগুলো হচ্ছে বোনলেস চিকেন, যেগুলো সলিড পিস, এগুলো দিয়ে পকোড়া বানাবো পরে। তো এখন চিজি চিকেন ড্রামস্টিকের রেসিপিটা তোমাদের দেখিয়ে দিই, চলো। এর জন্য কড়া গরম হতে বসিয়ে দিয়েছি, আর এই শুকনো কড়াতেই দিয়ে দিলাম চিকেনের পিসগুলো, লেগ পিস আর সলিড পিস সব একবারে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেবো 26 থেকে 28টা রসুনের কোয়া, রসুন একটু বেশি লাগবে, দিয়ে দিলাম। আর এরপর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ জল, কারণ চিকেনটা সেদ্ধ হলে চিকেন থেকেই কিন্তু জল বেরোতে শুরু করবে। আর জলটা যেন পুরোপুরি শুষে নেয় সেই রকমভাবেই জলটা পরিমাপ মতো দিতে হবে, যাতে এক্সট্রা জল না থাকে, থাকলে সেটাকে ছেঁকে ফেলে দিতে হবে। এরপর দিয়ে দেবো নুন পরিমাণ মতো, যাতে চিকেনটা ভালো সুসেদ্ধ হয়। আর এরপর আমি এটাকে ভালোভাবে নাড়িয়ে নেবো, যাতে চিকেনের মধ্যে নুনটা ঠিকঠাক মতো ঢুকে যায়। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো দিয়ে দিলাম, নিয়ে আবারও আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। দেখো অলরেডি চিকেন থেকে জল বেরোতে কিন্তু শুরু করে দিয়েছে। এরপর ঢাকা দিয়ে দেবো আর 15 থেকে 20 মিনিট রেখে সেদ্ধ হতে দেবো। সেদ্ধ হয়ে গেছে। আর এখানে দেখো আমি নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার, আমি এই চামচের কর্নফ্লাওয়ার নিয়েছি 2 চামচ, আর ময়দা নিয়েছিলাম 4 থেকে 5 চামচ। এরপর ভালোভাবে দুটোকে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে কিন্তু আমি নুন দেব না। আর এদিকে দেখো চিকেনটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। চিকেনটাকে আমি একটা জায়গায় নিয়ে নিলাম। এবার একটা পাত্রে ডিম দুটো ফাটিয়ে নিয়ে নেবো, আর একটু নুন দিয়ে ভালো করে ডিমটাকে গুলিয়ে রাখবো। তো এখানে দেখো ডিমের গোলা বানানো আমার কমপ্লিট। সামান্য নুন দিয়ে, চাইলে এখানে গোলমরিচের গুঁড়োও দেওয়া যায়। আর এরপর এই চিকেনের লেগ পিসগুলো থেকে চিকেনটাকে আলাদা আলাদা করে ছাড়িয়ে নেবো, আর চিকেনের এই হাড়টা রেখে দেবো। দেখো এখানে এইভাবে চিকেনটা সমস্তটা কিন্তু ছাড়িয়ে ফেলতে হবে লেগ পিস থেকে। আর বোনলেস চিকেনের পিসগুলো রেখে দেবো, আমি আগেই বললাম পকোড়া বানাবো। আরও একটা রেসিপি কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, চোখ রাখো। আমি এর মধ্যেই দেখিয়ে দেবো চিকেন চিজ বল আমি কিভাবে বানিয়েছি। তো একটা রেসিপির মধ্যেই কিন্তু তোমরা দুটো পেয়ে যাচ্ছ, দেখে নাও।
এই যে আমি চিকেনগুলো পুরোপুরি ছাড়িয়ে রেখেছি, আর এখানে নিয়ে নিয়েছি সেদ্ধ আলু আর চিকেনের এই হাড়গুলো আমি আলাদা করে রেখে নিয়েছি, এটা পরে কাজে লাগবে। এরপর আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি ছাড়িয়ে রাখা চিকেনগুলো দিয়ে দেবো অল্প অল্প করে, আর জল ছাড়াই কিন্তু এটাকে জাস্ট ঘুরিয়ে নেবো। একবার ঘুরিয়ে নিলেই দেখবে এই রকম হয়ে যাচ্ছে চিকেনগুলো। আর এর মধ্যে দিয়ে দিতে হবে তখন পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এর মধ্যে তোমরা শুকনো লঙ্কা কুচিও কিন্তু ব্যবহার করতেই পারো। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম বাইন্ডিংয়ের জন্য একটু আলু, দুটো আলু আমি এখানে সিদ্ধ করে নিয়েছি ছোট সাইজের। আর এই যে হাড়গুলো আমি রেখে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর গোলমরিচের গুঁড়ো। ঝালটা তোমরা নিজেদের আন্দাজ অনুযায়ী দেবে, কারণ কাঁচা লঙ্কা যেহেতু ব্যবহার করেছি তাই গোলমরিচের গুঁড়ো আমি এখানে অল্প দিলাম। এরপর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর এই যে এখানে বিস্কুটের গুঁড়োটা দেখছো, এটা কিন্তু বড় দানার বিস্কুটের গুঁড়ো। এরপর আমি ডিশে বিস্কুটের গুঁড়োটাও ঢেলে নিলাম। আর এই যে এই পুরটাকে এবার ভালো মতো মেখে নেবো নুন দিয়ে। খুব সুন্দরভাবে মাখতে হবে যেন আলু একটুও গোটা গোটা না থাকে, মুখে পড়লে কিন্তু খারাপ লাগবে। আর এই যে দেখছো দুটো চিজ, আমি আমুলের চিজ নিয়ে নিয়েছি। চিজগুলোকে একদম কুচি কুচি করে নেবো, বা তোমরা গ্রেটার দিয়ে গ্রেটও করে নিতে পারো। এই মশলার মধ্যে আমি একটু দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণে জিরের গুঁড়ো, দিয়ে ভালো করে আবারও মাখিয়ে নিয়েছিলাম। এরপর দেখো আমি কিভাবে এই চিজি চিকেনের ড্রামস্টিকটা বানাচ্ছি। পুর খানিকটা আমি হাতে নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিলাম চিজগুলো অল্প পরিমাণে। এরপর এই যে চিকেনের হাড়টা আমি রেখেছিলাম, এইটা আমি ভালোভাবে কোট করে নিলাম চারিধার দিয়ে। এমনভাবেই কোট করতে হবে যেন কোনোভাবে খুলে না যায়, একটু টাইট করে কোটটা করতে হবে। দেখো চারিধার দিয়ে ভালো করে মুড়িয়ে মুড়িয়ে দিচ্ছি। একটা কিন্তু আমার এইভাবে রেডি হয়ে গেল। এইভাবেই আমি সব কটাকে ড্রামস্টিকগুলো রেডি করে নেব। তোমাদের সুবিধার্থে কিন্তু আমি আরও একটা করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এইভাবে পুরটা নেবে, নিয়ে একটু চ্যাপটা টাইপের করে নেবে, নিয়ে এর মধ্যে অল্প পরিমাণে চিজ ঢুকিয়ে দেবে, দিয়ে আবারও একটু পুর নিয়ে এই চিকেনের হাড়টাকে মাঝখান বরাবর ঢুকিয়ে দেবে, নিয়ে ভালো করে চারিদিকটা কোট করে নেবে। এইভাবে সমস্তটা তৈরি করে নিয়েছি। এরপর তোমাদের দেখাচ্ছি চিকেন চিজ বল আমি কিভাবে তৈরি করছি। চিকেন চিজ বল দেখো তোমাদের দাদা ভাই তৈরি করছে, আমি কিন্তু নয়। এখানে একইভাবে এই পুরটাকে নেওয়া হলো, নিয়ে এই বলের মাঝখানে চিজটাকে ঢুকিয়ে দেওয়া হলো, নিয়ে ভালো করে চারিধারটা কোট করে নেওয়া হলো। এইভাবেই চিকেন চিজ বলগুলো একইভাবে তৈরি করে নেওয়া হয়েছে।
তাহলে একটা রেসিপিতেই তোমাদের আমি দুটো রেসিপি শেয়ার করে দিলাম। এক চিকেন চিজ বল, দুই হচ্ছে চিজি চিকেন ড্রামস্টিক। তাহলে তোমাদের যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে Rajosree's kitchen-কে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। এরপর দেখো কর্নফ্লাওয়ার আর ময়দার যেটা আমি নিয়ে নিয়েছিলাম সেটা ভালো মতো মিশিয়ে নিলাম। এরপর আসল কাজ শুরু হবে, যেটা হচ্ছে এই যে চিকেনের ড্রামস্টিকগুলো নিয়ে নিলাম, দিয়ে ভালো মতোভাবে ময়দায় কোট করে নিলাম। কোট করে নেওয়ার পর আমি এই ড্রামস্টিকটা ডুবিয়ে দেবো ডিমের গোলার মধ্যে। ডিমের গোলায় কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু অতটা ক্রিস্পি হবে না। এরপর ডিমের গোলার থেকে উঠিয়ে এর মধ্যে ওই বড় দানার বিস্কুটের গুঁড়োগুলো দিয়ে দেবো চারিধার দিয়ে, নিয়ে ভালোভাবে এটার সাথেও কোট করে নেবো। দেখো আমার কিন্তু অলরেডি একটা ড্রামস্টিক তৈরি হয়ে গেল। এবার শুধু তেলে ডিপ ফ্রাই করলেই হয়ে যাবে। এটা চলো এবার রেখে দিই। এবার আমি একইভাবে কিন্তু সমস্তটা ভেজে নেবো, আগে তৈরি করে নেবো তারপরে। দেখো একইভাবে ময়দায় কোট করে নিলাম, তারপরে নিয়ে নেবো ডিমের গোলার মধ্যে, তারপর দিয়ে দেবো বিস্কুটের গুঁড়োয়। তাহলেই আমার চারটে চিকেন চিজি ড্রামস্টিক একদম রেডি। এবার চলো চিকেন চিজ বলগুলো একইভাবে তৈরি করে নিই। এই যে বলটা নিয়ে নিলাম, নিয়ে ময়দা আর কর্নফ্লাওয়ারে ডুবিয়ে দিলাম, ভালো করে মাখিয়ে নিলাম, তারপর ডিমের গোলার মধ্যে ডুবিয়ে দিলাম, দিয়ে এরপর আমি দিয়ে দেবো বিস্কুটের গুঁড়োয়। বিস্কুটের গুঁড়ো ভালোভাবে চারিধার দিয়ে মাখিয়ে নেবো, তাহলেই কিন্তু চিকেন চিজ বলও রেডি হয়ে যাবে, শুধু বাকি তেলে ডিপ ফ্রাই করা। তো চলো এখন তেলটা গরম হতে বসিয়ে দিই। এরপর দেখো আমি সাদা তেল কিন্তু গরম হতে বসিয়ে দিয়েছি, একদম লো আঁচে দিয়েছি। আর এইটা কিন্তু লো আঁচেই দিতে হবে, না হলে কিন্তু ওপরের কোটিংটা তাড়াতাড়ি পুড়ে যাবে আর ভেতরটা ভালো করে ভাজা হবে না। দেখো দিয়ে আমি বললাম আগেই লো আঁচে করে দিয়েছি। আর এক পিঠ ভালো করে লালচে লালচে করে ভেজে নেওয়ার পর অপর পিঠও আমি উল্টে দিয়েছি। চিজি চিকেন ড্রামস্টিক কিন্তু একটু লালচে লালচে হলেই মুচমুচে খেতে হয়, আর গরম গরম কিন্তু এগুলো পরিবেশন করতে হয়। তোমরা সসের সাথে কিন্তু এটা পরিবেশন করতেই পারো, ভীষণ খেতে ভালো লাগবে। বাইরের কোনো অতিথি আসলে এই রকম করে খাওয়ালে সে কিন্তু মনোমুগ্ধ হয়ে যাবে। তো চলো আমার কিন্তু দুদিকই ভালো করে লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। এইবার এগুলোকে আমি তেল থেকে তুলে নিই, আর এই একইভাবে সব কটাকে আমি ভেজে নেবো। চলো চিজি চিকেন ড্রামস্টিক তো আমার ভাজা কমপ্লিট, তো এগুলোকে আমি তুলেও নিয়েছি তেল থেকে। এরপর আমি শুরু করব চিকেন চিজ বল কিভাবে আমি ভেজে নিচ্ছি। এই একইভাবে আমি তেলের ওপর ছেড়ে দেবো আর এইগুলোকে লো আঁচে ভেজে নিতে হবে, যাতে ওপরের কোটিং আর ভেতরেরটা পুরোপুরি ভাজা হয়। তো চলো দেখো, এগুলোও আস্তে আস্তে আমার কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। এরপর তোমাদের দেখিয়ে দেবো একবারে সার্ভিং প্লেটে। তো রেডি হয়ে গেছে আমাদের cheesy chicken drumstick with chicken cheese ball. সাথে নিয়ে নিয়েছি এক বাটি টমেটো সস। এইগুলো কিন্তু আগেই বললাম, টমেটো সস দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সাথে যদি তোমরা শসা পেঁয়াজও খেতে চাও খেতে পারো। আর সন্ধেবেলার এই রকম আইটেম থাকলে খাওয়া কিন্তু একদম জমে যাবে। তাহলে আর দেরি কিসের, চটপট রেসিপিটা দেখে নাও আর বাড়িতেই বানিয়ে নাও রেস্টুরেন্টের স্বাদে chicken cheese ball with cheesy chicken drumstick. তো চলো একটু সসের সাথে ডিপ করে খাওয়া যাক। আর ভেতরটাও চলো তোমাদের দেখিয়ে দিই এই চিজি চিকেন ড্রামস্টিকটা কেমন হয়েছে। তো দেখে নাও, দেখতেই পাচ্ছ ভেতরটাও কিন্তু খুব ভালো মতো ভাজা হয়েছে। আর টেস্টের দিক দিয়ে আমি বলছি শোনো, অতুলনীয় হয়েছে। তোমরা খেয়ে আমাকে কমেন্ট করে অবশ্যই বলো, খেতে জাস্ট অপূর্ব হয়েছে। এইবার চলো দেখিয়ে দিই চিকেন চিজ বলটা। এ দেখো, নিয়ে নিলাম একটা বল। এবার আমি একইভাবে ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো। আর ভেতরে দেখতেই পাচ্ছ চিজটা। এই চিজটা যখন মুখে পড়বে তোমাদের খেতে কিন্তু আরও অপূর্ব লাগবে। তো চলো এখন খাওয়া দাওয়া শুরু করা যাক, আর দেরি কিসের। আর তোমরাও রেসিপিটা দেখে চটপট বাড়িতে বানিয়ে নাও। আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা প্লিজ Rajosree's kitchen-কে সাবস্ক্রাইব করে পাশে থাকো, সাথে থাকো। নতুন নতুন রেসিপি আসতে চলেছে Rajosree's kitchen-এ।
আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট রেসিপি নিয়ে। Thank you so much.